আমার আব্বা মারা গেছেন আমার বয়স যখন সাড়ে পাঁচ কি ছয় বছর আমার ঠিক মনেও নাই স্মৃতিতে সাড়ে পাঁচ কি ছয় বছর এরকম অনেকেই আছেন ছোটবেলায় আমাদের তো বাবা জন্মের আগেই ইন্তেকাল করছে করেন নাই তো যখন আমার জীব আমার আব্বাদের জেনারেশন জীবিত ছিল তখন তারা চিন্তা করতো আমাদের ছেলেরা কিভাবে খাবে কি কি পড়বে কোন বাসায় থাকবে কি করবে চিন্তা করতো না এখন যে আমি ধরেন এটা কত বছর দু হাজার চব্বিশ বছর থেকে আমি এতে অবস্থায় আসি কত বছর ছাব্বিশ বছর হয়ে গেছে ছাব্বিশ বছর আমি চলি নাই খাই নাই নাই পড়াশোনা করি নাই আজকে আপনাদের সামনে বসে আসি না কার এগুলো কার দেওয়া তাহলে আমাদের চিন্তাটা আগে আগে আল্লাহঃ করতে হবে আল্লাহ পাকের আল্লাহ পাকের আল্লাহ কনসিয়াসনেস তাকে মনের মধ্যে ঢুকানো যে আল্লাহ আছেন আমার সাথে আল্লাহ আমাকে দেখছেন আমার কথা শুনছেন আমার জীবনের সবগুলো ডিপার্টমেন্ট আমি আল্লাহর আল্লাহ দিয়ে ঢেলে সাজাব তাহলে আল্লাহ বে হিসাব বে হিসাব তো যেটা বলছিলাম আর দুটা পয়েন্ট বলে শেষ করতেছি ভাই আমরা যে সাংস্কৃতিক অঙ্গনে যে যখন যাব এখানে আল্লাহ ভীতির পরিচয় দেওয়া লাগবে আমি এমন কোনো সংস্কৃতি ফলো করতে পারবো না যেটা আল্লাহর বিরুদ্ধে যায় রসুলের বিরুদ্ধে যায় সবার আগে নিজের চেহারা ঠিক করেন কাপড় ঠিক করেন মাথায় টুপি নিয়ে আসেন পাগড়ি নিয়ে আসেন ঢিলাঢালা পোশাক পরেন আমি বলতেছি না যে আপনার শার্ট প্যান্ট পরে নামাজ হবে না ইত্যাদি এই আমি দিতে যাচ্ছি। এটা অন্য মাসাল অন্য আলোচনা কিন্তু আমরা আমাদের নবীর নিয়ে গর্বিত থাকবো এটা আমার আমার নবীর যার হাতে আমি হাউসিং কাউন্সিলের পানি খাইতে চাই যাকে আমি স্বপ্নে একবার দেখতে চাই দোয়া করি না আমরা সামনে গেলে আমাদের চোখ দিয়ে ধর করে পানি পড়তে থাকে তিনি ওখানে জীবিত না আমাদের সালাম উত্তর দেন না সুভায় আল্লাহ আমরা কি বলবো আসলে প্রসঙ্গক্রমে কথা চলে আসে যেই যেই মানে জমিনে নবী সাল আলী সাল্লাম শুয়ে আছেন সাহাবাই আজমাইন শুয়ে আছেন এখন ওইখানে দেখতেছি যে সত্তরটা সিনেমা হল চালু হয়ে গেল কি একটা অবস্থা সুহান আল্লাহ আল্লাহর ভয় কোথায় কোথায় চলে গেছে এবং বলিউড হলিউড সব সিনেমা হচ্ছে গান বাজনা হচ্ছে মানুষ দেখতেছে মদের বার ওপেন করা হচ্ছে মানে পশ্চিমা আদলে ঢেলে সাজাতে যাচ্ছে সবকিছু হ্যাঁ আর এগুলোর বিরুদ্ধে দু চারটা লাইন বললে আমাদেরকে বলবে ঠিক নাই হ্যাঁ মানহাস ঠিক নাই হ্যাঁ তোমাদের মত দালালি আমাদের দরকারও নাই যে মানহাস তোমাকে সত্য কথা বলতে শিখায় না ওইটা মানহাস ইবনে তাইম নাম ভাঙে খাচ্ছ তোমরা আর ইবনে তাইম পাঁচ পাঁচ বার জেল খাটছেন কয়েবার পাঁচ চার পাঁচ বার জেল খাটছেন বেচার তো জিন্দেগি জেলেই চলে গেছে তার ছাত্র ইবনুল কেইম তার নাম ভাঙাই খাও তোমরা